প্রবাসী ভাইদের জন্য মনে করেন আজকে তো গরম অফার থাকতেছে।
হ্যাঁ, আচ্ছা,
আপনার মনে করেন যে এই যে আটচল্লিশ হাজারটা সোফা, ওই ওই সোফা অনেক জায়গায় সত্তর হাজার পঁচাত্তর দাম চায়।
হ্যাঁ, আচ্ছা,
আমি দেখা অবাক হয়ে যাই যে মানুষ এত দাম চায় কেন কেন চায়। আমি নিজে ম্যানেজার, নিজে মহাজন, ফ্যাক্টরিতে নিয়ে যাবো, দেখাবো।
হ্যাঁ,
আমরা নিজেরা পরিশ্রম করি, পারিশ্রমিক নেই।
আচ্ছা,
দাম এবং কমের মধ্যে আপনার বাজেট অনুসারে আমরা সোফা দেবো। আপনার বাজেট যেমনই হোক না কেন কোনো সমস্যা নেই। মোটামুটি এটা ইউনিক স্টাইলে বলতে পারেন, কারণ এটা আপনাকে গদি সোফা হয়, এটাকে কর্নার বানাইছি, তার মানে এটা আমার জন্য ভিন্ন, অনেকের জন্য ভিন্ন হতে পারে।
আচ্ছা, ভিন্ন, Right right,
তো এই সোফাটা আপনি নিতে পারেন, খুবই আরামদায়ক একটা সোফা। এই সোফাটা বসলে খুবই আরাম, luxury sofa.
আচ্ছা,
Two two one five seat একটা এই যে ডয়ার আছে, ম্যাগাজিন ডয়ার, এটার মধ্যে রিমোট টিমোট সব কিছু রাখতে পারবেন।
হ্যাঁ, ওকে,
খুবই সুন্দর। কালকে রাত্রে শুধু মালগুলি ঢুকছে, নতুন মাল ঢুকছে।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে চারটা ডিজাইন আছে, চার টু ওয়ান ফাইভ সিট sofa, ছয়টা হাতার মধ্যে রুমাল আছে, এগুলো কিন্তু এক্সট্রা রুমাল আছে, ধুলাবালি যেন না পড়ে, বেলকো সিস্টেম।
আচ্ছা
যাদের ঈদে বড় ফ্যামিলি একটা ডাইনিং চাই, এই ডিজাইনের ডাইনিং চাই, বাজারের জন্য হচ্ছে না, আমি এখানে গ্লাস টপ দিচ্ছি, আপনি চাইলে মার্বেল টপ দিয়ে নিতে পারেন।
আচ্ছা, আচ্ছা,
আমি গ্লাস টপ দিয়ে এই ডাইনিংটা ছয় চেয়ার দিয়ে চলতেছে, কাঠ আছে, ফ্রেম আছে, এই জায়গায় এই পাশে ফ্রেম আছে।
ওকে, আচ্ছা আচ্ছা
ফ্রেমে কি কাঠ দিই এগুলি এগুলি একটু দেখেন, ফ্রেমের মধ্যে কি কাঠ দিই, আমরা টাকাটা হালাল করে নিচ্ছি না কি, এটা এটা একটু দেখেন। আপনি ঠিকানাবিহীন কোথাতে পণ্য কিনবেন না, সরাসরি শোরুম অথবা ফ্যাক্টরি ভিজিট করুন, অথবা ভিডিও কলে দেখুন, ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন করুন, তাহলে আমরা প্রতারক হইতে সাবধান থাকতে পারেন, প্রতারিত হবেন না।
আচ্ছা। তো দর্শক রয়েছে আমরা নাবিলা ফার্নিচারের অফিসে। তো দেখতে পাচ্ছি ভরপুর কালেকশন, ভরপুর সোফা। তো আমরা কিন্তু আওয়াল ভাইকে খুঁজে পাচ্ছি না। কই আওয়াল ভাই তো আশেপাশে কোথাও না। আওয়াল ভাই কই আপনি?
এই যে ভাই আসি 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 ভাই, চিপা মাল গুছাইতেছি, কারণ ঈদ তো সামনে চলে আসছে, মালটাল গুছাই চাপাই দিব আর মাল ঢুকাই দিব, আরো ঢুকবো।
কই ওই চিপাই কে ভাই? কি কি ও মাল ঢুকাবেন আরো?
ফ্যাক্টরিতে আসতেছে না, ফ্যাক্টরিতে আমরা নিয়ে যাবো, দেখবেন মাল কত মাল আছে।
ভাই রাখার তো জায়গা নেই ভাই, এত মাল
এই যে স্টিক দিব, স্টিক, হ্যাঁ আজকে ফ্যাক্টরিতে নিয়ে যাবো, কারণ স্টিক দিব কেলে জানেন, এ এক সেট মাল তিন জায়গা রাখে, এ তিন জায়গা রাখে তিন হাজার লাভ করে, আর আমি এক জায়গা রাখুম এক হাজার, এক হাজার, এক হাজার, তিন হাজার, সেল বেশি লাভ কম।
কি ফ্যাক্টরিতে নিয়ে যাবেন আজকে? কেন? হ্যাঁ, তিন হাজার। আচ্ছা, লাভ কম। আচ্ছা,
এখন যারা দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছে, সব ভাইদেরকে বলবো ধৈর্য সহকারে ভিডিও দেখুন এবং আমাদের ফ্যাক্টরিটা দেখুন।
হ্যাঁ, আচ্ছা
আপনি Bangladesh এর সব জায়গাতে ফ্যাক্টরিতে প্রোডাক্ট বিক্রি করে মাল অর্ধেক দামে দেলায়, ফ্রিতে দেলায়, একেবারে টাকা ছাড়া ফার্নিচার দেলায়।
আচ্ছা,
আমার কাছে টাকা ছাড়া কোনো ফার্নিচার নাই, ফ্রিতেও নাই।
নাই,
এক দামে মাল বিক্রি করি এবং কম দামে নেবেন, দামাদামি করতে হবে না, বেশি পরিশ্রম হবে না, বেশি ঘোরাঘুরি করতে হবে না।
আচ্ছা আচ্ছা
এই যে আপনার মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ফাইভ সিট সোফা, যে কোনো জায়গার দাম চাইবো মনে করেন বাইশ হাজার, চব্বিশ হাজার। এইসব বয়ান চয়ান দিয়ে লাভ নাই, কথা কম কম মানে মাল বেশি বিক্রি করুন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই পাশে একটা কর্নার সোফা আছে, আমার কাছে কিন্তু পঁচিশ হাজার টাকা কর্নার সোফা আছে ইনশাল্লাহ।
ওকে, তাই,
আমি ফ্যাক্টরিতে আপনাকে দেখাবো, এই যে আমার সাথে থাকুন।
আচ্ছা আচ্ছা
এই যে অনেক সোফা এখানে রেখে দিচ্ছি, যেগুলো আমার দশ দিন বিশ দিন হয়ে যায় সোফা, আমি চাপাই দিই গোডাউনে, এখানে আর রাখি না।
আচ্ছা, গোডাউনে, আচ্ছা
এখন এখানে একটা সোফা আছে দেখেন, মোটামুটি এটা ইউনিক স্টাইলে বলতে পারেন, কারণ এটা আপনাকে গদি সোফা হয়, এটাকে কর্নার বানাইছি, তার মানে এটা আমার জন্য ভিন্ন, অনেকের জন্য ভিন্ন হতে পারে।
আচ্ছা, ভিন্ন, রাইট রাইট,
তো এই সোফাটা আপনি নিতে পারেন, খুবই আরামদায়ক একটা সোফা। এই সোফাটা বসলে খুবই আরাম, লাক্সারিয়াস সোফা।
আচ্ছা,
এই সোফাটা আপনার পেয়ে যাবেন সেগুন কাঠের মধ্যে, two two one five six sofa, corner table সহ মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
এটা মাত্র আটত্রিশ হাজার। ওয়াও,
আর আপনার মনে করেন যে এই পাশে যারা বাসা বাড়িতে ফ্যামিলি লোকজন বেশি, দুই সাইডে দুইটা দুইটা চারটা টুল আছে, এই সোফাটা ফাইভ সিট যদি নেন তা নয় সিট হবে।
হ্যাঁ। আচ্ছা,
এই সোফাটা পেয়ে যাবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
এটা মাত্র বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার টাকা, পাঁচটা ছোট পিলু থাকবে আরো।
আচ্ছা আচ্ছা।
আর যদি বাসায় আপনার জায়গা বেশি থাকে বা ফ্যামিলি বড়, আর একটা সিটের দরকার লাগবে, ঈদের টাইম তো ভাই এখন আর বানানো সম্ভব হবে না, যার জন্য আমরা এই লাইভটা বা ভিডিওগুলি আমরা ঈদের বিশ দিন পর্যন্ত চলবে, এই জন্য আমরা আরেক সিট রেডি রাখছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি কোনো বাইরে দরকার হয় আরেক সিট মাত্র ছয় হাজার টাকা অ্যাড হবে।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
নেক্সট নেক্সট আপনার এই সোফাটা পেয়ে যাবেন two two one five seat.
হ্যাঁ,
কথা দিয়েছি আপনাকে লাভ কম করব, এই জন্য সেল বেশি করব।
সেল বেশি। আচ্ছা
তো এই সোফাটা আপনার মনে করেন সতেরো আঠারো হাজার টাকা বিক্রি করি, আপনার এই ভিডিও দেখে যারা আসবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, তারপর?
লাচ্ছি চলে আসে তো ভাই, লাচ্ছি চলে আসে, দেন লাচ্ছি দেন, লাচ্ছি ভাই গরম হয়ে আছে দেন না, ইফতারের পরে তো ভাই এমনি গরম।
হ্যাঁ, এই মানে লাচ্ছি দেন, কি মানে লাচ্ছি কি উপলক্ষে দেন? আচ্ছা, হ্যাঁ,
আর প্রবাসী ভাইদের জন্য মনে করেন আজকে তো গরম অফার থাকতেছে।
আচ্ছা,
আপনার মনে করেন যে এই যে আটচল্লিশ হাজার টাকা সোফা, ওই ওই সোফা অনেক জায়গায় সত্তর হাজার পঁচাত্তর দাম চায়।
হ্যাঁ, আচ্ছা
আমি দেখে অবাক হয়ে যাই যে মানুষ এত দাম চায় কেন, কেন চায়?
আচ্ছা,
আপনি মনে করেন মানুষের প্রোডাক্ট তো কিনতে হবে, টাকা থাকতে হবে তো।
হ্যাঁ, রাইট,
তো আমি আটচল্লিশ হাজার টাকা প্রোডাক্টের মাত্র বিয়াল্লিশ হাজার টাকা করে দিয়েছি, two two one five seat sofa. এই যে দেখেন, এটার সঙ্গে কোনো ভালিশ লাগে না, বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, ওরে ভাই, সেই তো সোফাটা অনেক সুন্দর তো ভাই।
খুবই সুন্দর এবং লাক্সারিজ গদি স্টাইলের কর্নার sofa, two two one five seat, একটা ম্যাগাজিনও সাথে আছে।
আচ্ছা আচ্ছা
এক্সট্রা কফি টেবিল চাইলে দশ হাজার টাকা লাগবে, এমনি সোফার দাম বিয়াল্লিশ হাজার টাকা। আটচল্লিশ হাজার টাকা ছিল ছয় ছয় হাজার টাকা, ডিসকাউন্ট হয়ে গেছে।
আচ্ছা,
আর যদি পিলো যদি আপনার লাগে না লাগে, এই যে পাঁচটা পিলো, তাহলে আরও দুই হাজার টাকা আরও কম দিতে পারবেন।
ওকে, হ্যাঁ হ্যাঁ, কম দিতে, রাইট।
এখন আপনার মনে করেন এরপরে যদি আপনার কারো সোফা লাগে, আমাদের একটা নতুন ডিজাইন আসছে।
আচ্ছা, হ্যাঁ
এই ডিজাইনটা হলো আপনার two two one five seat, একটা এই যে ডয়ার আছে, ম্যাগাজিন ডয়ার, এটার মধ্যে রিমোট টিমোট সব কিছু রাখতে পারবেন।
হ্যাঁ, ওকে,
খুবই সুন্দর। কালকে রাত্রে শুধু মালগুলি ঢুকছে, নতুন মাল ঢুকছে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে চারটা ডিজাইন আছে, চারটা, হ্যাঁ চারটা ডিজাইন আছে।
চারটা ডিজাইন। আচ্ছা আচ্ছা,
এখন আপনার মনে করেন যে চারটা ডিজাইনে আপনি এক একটা এক এক রকম স্টাইল করছি, আপনি খেয়াল রাখবেন, আপনি ক্যামেরাটা এদিকে রাখেন, এটা ডিজাইনটা দেখেন।
হ্যাঁ,
এই ডিজাইনটা আপনার মনে করেন যে আমাদের যদি এই গাড়িটা ছাড়া হয় বিয়াল্লিশ হাজার টাকা, এই গাড়ি লাগানোর কারণে আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা এই মিনার দিই।
আচ্ছা, আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ,
এরপরে এদিকে আসেন, এটা কিন্তু আবার একটু আর আর একটু ভিন্ন।
আচ্ছা,
আপনি খেয়াল রাখবেন, এই যে এটা হাতা ঠিক আছে, এই ডিজাইনটা আবার এইভাবে রাউন্ড দিছি।
হ্যাঁ, আচ্ছা
এটা এটাও আপনার মনে করেন গাড়ি সহ যদি নেন আটচল্লিশ হাজার টাকা, two two one five six সেগুন কাঠের মধ্যে।
আচ্ছা, ওকে,
তো এটার আরও দুইটা ডিজাইন আছে, আমি একটু অপেক্ষা করুন, আমার ভিডিওর সাথে থাকুন, দেখাচ্ছি।
আচ্ছা
এই পাশে দুইটা সোফা একই ডিজাইন, এই দুইটা সোফা একই ডিজাইন, দুটাই ফাইভ সোফা, দুটাই আপনার সুইট ভেলভেট কাপড়।
আচ্ছা, হ্যাঁ,
তো এই সোফাটা, এটার দাম হলো বিয়াল্লিশ হাজার টাকা, এটার দাম হলো আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আটত্রিশ হাজার টাকা।
বলেন ভাই এটার দাম কম কেন, এটার এটার দাম কম কেন, এটার দাম বেশি কেন?
আচ্ছা
ভাই যেখানে গুড় কম লাগছে মিষ্টি কম হয়েছে, যেখানে গুড় বেশি দিয়েছে মিষ্টি বেশি, দাম বেশি।
আচ্ছা, রাইট,
আপনার যেমন গুড় দেবেন তেমন মিষ্টি হবে, দাম তো এরকমই হবে।
ঠিক ঠিক,
এই যে আমার লাস্ট প্রাইস ছিল ছত্রিশ হাজার টাকা, two two one five seat, কারণ আমি এখানে এই জায়গাটার মধ্যে তিন সেট সোফা রাখি, এক সেট সোফা রাখে অন্যরা, আমি তিন সেট রাখছি।
আচ্ছা, আচ্ছা।
তো তিন সেট টাকাতে আমি লাভটা কম করেছি, এই জন্য মাত্র তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ঠিক,
যারা এই ভিডিওটা দেখবে ঈদের বিশ দিন পর্যন্ত এই রেডি থাকলে এই রেডি পাবেন, এরপরে আর এই রেডি পাবেন না।
ইনশাআল্লাহ।
পাশে একটা সোফা আছে, যাদের বাজেট কম তারা নিতে পারে মাত্র বাইশ হাজার টাকা, two two one five seat sofa.
আচ্ছা, মাত্র বাইশ হাজার,
আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সরাসরি কাঠ কাঠ ফোম সব বিস্তারিত বলে দেবো।
ইনশাআল্লাহ।
এই পাশে একটা আছে থ্রি টু ওয়ান, যারা বাসা বাড়িতে জায়গা আছে, যারা একটু লাক্সারিয়াস মানে কম রেটের মধ্যে সোফা নিতে চান সেগুন কাঠের মধ্যে, এই সোফার ডিজাইনটা দেখেন কত সুন্দর লাক্সারি স্টোন করা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি।
থ্রি টু ওয়ান।
ওকে,
এই ছয় সিটের সোফাটা আপনার আটচল্লিশ হাজার টাকা রেট ছিল, ঈদ উপলক্ষে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা রেডি স্টক থাকলে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ।
এখন একটা সোফাতে আমি দশ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, কথা দিলাম, কারণ আমি বেশি দিন একটা মাল রাখতে চাই না, কারণ লস হোক লাভ হোক, যেহেতু আমি নিজে বানাই লাভ লসের কোনো হিসাব নাই।
আচ্ছা, হুম,
আমি যখন নিজে বানাই লাভ লসের হিসাব নাই, ফ্যাক্টরিতে নিয়ে যাবো, দেখবেন, আচ্ছা যাচাই করুন, বিশ্বাস হইলে আমাদের প্রোডাক্ট নেবেন, কারণ ঠিকানাবিহীন পণ্য কিনবেন না।
আচ্ছা
অনেকে দেখছে ফেসবুকে অ্যাড দেয়, হোয়াটসঅ্যাপে অ্যাড দিচ্ছে, কিন্তু ঠিকানা দিচ্ছে না। আমাদের সর্বোচ্চ ঠিকানা দেওয়া থাকে এবং আমরা সর্বোচ্চ ঠিকানা সহকারে আমরা ইয়া দিই।
আচ্ছা।
এখন এই সোফার দাম ছিল পঁয়ষট্টি হাজার টাকা, two two one five seat sofa, ছয়টা হাতার মধ্যে রুমাল আছে, এগুলো কিন্তু এক্সট্রা রুমাল আছে, ধুলাবালি যেন না পড়ে, বেলকো সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এখন এই ছয়টা রুমাল এবং পাঁচটা পিলো, এই সোফাটা পঁয়ষট্টি হাজার টাকা। যারা এই ভিডিও দেখে নিবে ঈদের আগে এবং পরে আমার কাছে রেডি থাকলে মাত্র পঞ্চান্ন হাজার টাকা আমার লস প্রজেক্টে আমি দিয়ে দিব পঞ্চান্ন হাজার।
আচ্ছা, পঞ্চান্ন হাজার। আচ্ছা, ঠিক আছে,
এই পাশে কফি টেবিল আছে, যেটাই নেবেন মাত্র দশ হাজার, দশ হাজার, দশ হাজার, পনেরো হাজার, বারো হাজার, এইসব দামাদামি করার কোনো সুযোগ নাই।
মাত্র দশ হাজার।
আমি সামনে এক দামে মাল বেচার চেষ্টা করবো, কারণ বেশি দামাদামি করতে চাই না।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনাকে একটা এই দুইটা সোফা দেখাই, জিনিস আগে দেখবেন, বুঝবেন, তারপরে যাচাই করে প্রোডাক্ট নেবেন।
হুম হুম হুম, দাম বলবো, হ্যাঁ,
কারণ আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি মনে করেন যে কম দামে পাইছেন, কম দামে আমিও দিতে পারি, আপনি কত টাকা কম দেবেন বলেন?
হুম, আচ্ছা,
আপনি যা কম দেবেন আমি তা কম দিয়ে মাল বানাই দিব।
ওকে ওকে ওকে,
আমি তো মিথ্যা কথা বলি না, এটা সত্যি বলছি।
আচ্ছা,
এই যে সোফার দাম বিয়াল্লিশ হাজার টাকা, এটার উপরে গাড়ি লাগাই নাই বিয়াল্লিশ, কিন্তু এটাই সেম সোফা এই যে আমি আটত্রিশ হাজার টাকা দিচ্ছি।
এটা বিয়াল্লিশ হাজার। আচ্ছা,
কেন দিচ্ছি?
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা
এটা এই যে দুইটা কাপড় দিচ্ছি, আমার খরচ কম হয়েছে, আমি নিজে ম্যানেজার, নিজে মহাজন, ফ্যাক্টরিতে নিয়ে যাবো, দেখাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরা নিজেরা পরিশ্রম করি, পারিশ্রমিক নেই, দাম এবং কমের মধ্যে আপনার বাজেট অনুসারে আমরা সোফা দেবো।
আচ্ছা,
আপনার বাজেট যেমনই হোক না কেন কোনো সমস্যা নেই। চলে আসেন নাবিলা ফার্নিচার, ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি মসজিদের নিচতলা, আপনি একদম কম মূল্যে প্রোডাক্ট পাবেন।
ইনশাল্লাহ
এই যে সেন্টার টেবিল দেখছেন, বাজেট নাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ইনশাল্লাহ, ঠিক আছে। জি না, চার হাজার পাঁচশো।
এই যে সেন্টার টেবিল দেখতেছেন, এই যে এখানে সেন্টার টেবিল আছে, মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র দশ হাজার।
দশ হাজার, পনেরো হাজার, বারো হাজার, অবশ্যই পনেরো হাজার, আমার পঁচাত্তর কেজি বাহাত্তর কেজি ওজন, পনেরো হাজার বারো হাজার দাম চাইবে, আমি দামাদামি করার সিস্টেম নাই।
এবার দাঁড়ানো যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি একদম কম দামে কম কথায় মাল বেচার চেষ্টা করি এবং বুঝাইয়া মানুষকে বুঝাইয়া টাকা নিতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ আপনি মনে করেন যে প্রোডাক্ট বিক্রি করে সব ফ্রি দালাইছে, মানে দুনিয়া সব ফ্রি, মানে টাকাই লাগে না, টাকা ছাড়া ফার্নিচার, পাঁচশো টাকা ফার্নিচার, হাজার টাকা ফার্নিচার, এসব না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আপনার একদমে প্রোডাক্ট দিব, দামাদামি বেশি একটা করতে ইচ্ছুক না, এবং কোয়ালিটি ফুল জিনিস দেবো, যেমন টাকা নেবো তেমন জিনিস দিব।
গুড় দিব। হ্যাঁ,
এই যে পাশে যারা বৃদ্ধ বাপ মা আছে, একটা রকিং চেয়ার চায়, মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, মাত্র নয় হাজার।
ঈদ উপলক্ষে আরও পাঁচশো কম, সাড়ে আট হাজার টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো।
জি, এই পাশে একটা ডাইনিং আছে, যাদের ঈদে বড় ফ্যামিলি একটা ডাইনিং চাই, এই ডিজাইনের ডাইনিং চাই, বাজারের জন্য হচ্ছে না, আমি এখানে গ্লাস টপ দিচ্ছি, আপনি চাইলে মার্বেল টপ দিয়ে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি গ্লাস টপ দিয়ে এই ডাইনিংটা ছয় চেয়ার দিয়ে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপরও আপনি আসেন ঈদের আগে, আমি আমি অবশ্যই অবশ্যই কিছু কিছু প্রোডাক্টে আরও ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিচ্ছি।
আচ্ছা
এ বাসায় যাদের বাসায় জায়গা কম, ছোট্ট একটা জায়গা আছে, চাইলে আপনি একটা কিছু রাখতে চাইতেছেন কিন্তু এমন কিছু পাচ্ছেন না, এটা ছোট্ট একটা ডিমান্ড। ভাবি এবং ভাই দুইজনে বসে গল্প করবে, রাতের বেলা গল্প করবে, চা খাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো আমরা খুলে দেন তাহলে, দেন দেন।
একটু খেয়াল হইলাম। হ্যাঁ, আপনারা খুলে দেবো ভাই, তাহলে শক্তি তো না ভাই।
আচ্ছা, খাইলে এনার্জি হবে, ভিডিওতে ভালো করে কথা বলতে পারবো। এই যে ঠিক আছে, হ্যাঁ
এই পাশে দেখেন আরও দুইটা ডিমান্ড আছে, যাদের বাসায় জায়গা বেশি মাত্র চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো, এই পাশে চোদ্দো হাজার পাঁচশো। বেশি কথা বলবো না, বিস্তারিত ফোনে হবে, কারণ রোজার দিন ইফতারের পরে এমনি শরীরে এনার্জি থাকে না, আর বেশি দামাদামি করে মাল বিক্রি করার মন মানসিকতা নাই।
ইনশাল্লাহ। আচ্ছা
যদি ভাগ্যে থাকে বেচা বিক্রি হবে, না হলে কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে একটা সোফা, এই একটা সোফা, দুইটাই two two one five seat, দুইটা একই ডিজাইন, শুধু কাপড়ে ভিন্নতা আছে।
আচ্ছা
ওটা দুইটা কাপড় দিয়ে মারছি, এটা টোটালটা এক কাপড় দিয়ে মারছি।
আচ্ছা,
এখন একদম পানির দামে ডিসকাউন্ট, মাত্র two two one five seat sofa, সেগুন কাঠ দিয়ে স্টোন লাগানো সলিড ভেলভেট কাপড়ের বিয়াল্লিশ হাজার টাকা।
এটা বিয়াল্লিশ হাজার,
পাশে আরেকটা আছে, এটা এটা বিয়াল্লিশ হাজার টাকা।
এটাও সেম প্রাইস বিয়াল্লিশ হাজার।
হ্যাঁ, এ পাশে আছেন ছোটো ডিমান্ড আছে, চার চেয়ারের ডাইনিং আছে চোদ্দো হাজার পাঁচশো, ছয় চেয়ারের ডাইনিং আছে মাত্র সতেরো হাজার পাঁচশো।
ওকে,
এখন যাদের বাসায় জায়গা আছে, টাকা আছে, ভালো সোফা চায়, মনে করেন ভালো সোফা চায়, আবার দেখা যাচ্ছে একটু কমের মধ্যে নিতে চায়, কেউ তো চায় না ভাই টাকা এমনি দিয়ে দিতে, আমরা তো গুডাউনে রাখি, ফ্যাক্টরিতে রাখি, এই জন্য আমরা কমাই দিতে পারি।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
তো এই সোফাটা দিতে পারে, এটা two two one five six sofa, পাঁচটা পিলু দিয়া।
হুম হুম হুম,
এই যে দেখেন এখানে আবার আমরা এই যে বোতামগুলো লাগাইছি, বাটনগুলো লাগাইছি, কাপড়টা টাইট করে রাখছে, দেখতেও ভালো লাগে, জিনিসটা সুন্দর হয়েছে।
আচ্ছা,
আবার এখানে দেখেন নৌকা স্টাইলের বালিশ আছে, এই যে দিলে পরে একদম আরামসে, এই যে রিল্যাক্স, এই যে রিল্যাক্স, মনে করেন যে বৈশা বৈশা কালে হুম চা কফি খাবে,
খাইবেন তার সাথে খাইবেন লাচ্ছি।
আমরা তো লাচ্ছি খাচ্ছি। তো এখন আপনি মনে করেন এটা ড্রয়ারটা দেখেন কত সুন্দর, টু টু ওয়ান ছয় সিটের সোফাটা, ছয় সিটের সোফাটা আপনি পেয়ে যাবেন মাত্র মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, ওকে, হুম হুম হুম,
পঁয়ষট্টি হাজার টাকা হলে এই সোফাটা আপনি পেয়ে যাবেন।
পঁয়ষট্টি হাজার টাকা।
এবং আপনার এই সোফাটার সঙ্গে যদি কারোর কফি টেবিল লাগে, এই যে একটা কফি টেবিল আছে, ফিক্সড প্রাইস একদম দশ হাজার টাকা, শুধু রেডি প্রোডাক্ট। আমাদের কাছে বিশ পিস কফি টেবিল আছে, বিশ পিসও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম।
তো এর এর পাশাপাশি আরও কিছু ইউনিক স্টাইলের সোফা দেখাচ্ছি, বসেন ভাই ভিতরে। ইউনিক স্টাইলের সোফা দেখাচ্ছি। এই সোফাটা two two one five seat, two two one five seat.
আচ্ছা আচ্ছা,
এই সোফাটা আপনার মনে করেন যাদের বাজেট কম, অল্প তেলে ভাজা মচমচা, তাই জিনিস নিবে ভালো, টাকা দিবে কম, কোনো সমস্যা নাই।
কম।
পঁচিশ হাজার পাঁচশো টাকা two two one five seat sofa, সে কোনো জায়গা যাবেন আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ হাজার লাগবে। এরপরে আরও বাজেট কম, তেইশ হাজার পাঁচশো টাকা two two one five seat sofa, অল্প তেলে বাজেট কম, two two one five seat sofa তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক
তারপরে এই পাশে আমাদের পঁচিশ হাজার টাকা দামের মিনি কর্নার আছে। এই যে মিনি কর্নারগুলো আমাদের ডিসপ্লের জায়গা কমের কারণে এগুলি দেখা দেখাতে পারতেছি না।
আচ্ছা
কালারগুলি আগে চুজ করেন, এই কালার দুইটা কম্বিনেশন করা আছে। আপনার ছবিটা স্ক্রিনশট দেন, আমাদের ক্লিয়ার ছবি দিয়ে দিব।
হুম হুম হুম
এই সোফাটা পেয়ে যান মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা, রাইট।
এই পাশে আরেকটা আছে, এই যে কালারটা, এই কালারটাও পঁচিশ হাজার পাঁচশো টাকা। এটার সুন্দর একদম আপডেট ছবি আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে আছে ষোলো হাজার টাকা two two one five seat sofa.
ওকে,
তারপরে এই পাশে আছে ষোলো হাজার টাকা two two one five seat sofa.
আচ্ছা,
তারপরে এই পাশে আরেকটা কালার আছে ষোলো হাজার টাকা five seat sofa two two one.
আচ্ছা
তারপরে এই পাশে আছে two two one five seat sofa মাত্র সাতাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এটা মাত্র সাতাশ হাজার।
সাতাশ হাজার টাকা সবগুলো অলমোস্ট ফিক্সড ফিক্সড। ঈদের আগে এবং ঈদের বিশ দিনের মধ্যে রেডি থাকলে এই দামে পাবেন, এর চেয়ে কমে আর দেওয়া সম্ভব না।
হ্যাঁ, আচ্ছা
আমরা আপনাদেরকে নিয়ে ফ্যাক্টরিতে যাবো, চলেন ফ্যাক্টরিতে যাই, ফ্যাক্টরির সব জিনিসগুলো দেখাই, আমাদের কিভাবে প্রোডাক্ট তৈরি করি বা কীভাবে প্রোডাক্ট আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি সবগুলো বলে দিচ্ছি।
আচ্ছা, ওকে,
আমাদের ডেলিভারি সিস্টেমটা হলো ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখানে প্রোডাক্ট নেবেন, কুরিয়াতে নিলে কুরিয়ার চার্জ অ্যাডভান্স করতে হবে ব্যাংকের মাধ্যমে, এবং ঢাকার ভিতরে নিলে আপনার ডেলিভারি চার্জ বিকাশের মাধ্যমে করতে পারেন। আমাদের বিকাশ নাম্বারটা হলো আমাদের স্ক্রিনে দেওয়া ডবল ফোর নাম্বারটা, এবং ভিডিও কলে আসবেন, দেখবেন, বিকাশ নাম্বার নেবেন, তারপরে আপনি টাকা দিবেন। স্ক্রিনের নাম্বার অনেক সময় চেঞ্জ করে ফেলে অনেক প্রতারকরা আছে, মানে বিশ হাজার টাকার মাল দশ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে রাখছে, পরে দেখা যাচ্ছে টাকা দিয়েছে মালে দিচ্ছে না, এই অনলাইনের ব্যবসার বদনাম হচ্ছে। তো আশা করি আপনারা এই জিনিসগুলি যাচাই বাছাই করবেন, ঠিকানাবিহীন কোথাও পণ্য কিনবেন না, এবং ভিডিও কলের মধ্যে মানে মানুষটারও দেখবেন, দোকানটাও দেখবেন, দেখার পরে তারপরে প্রোডাক্ট নেবেন এবং দোকানের ভিজিটিং কার্ডটা রাখবেন, দেখবেন তারা অরিজিনাল ব্যবসায়ী কিনা।
আচ্ছা আচ্ছা।
তো চলেন আমরা এখন একটু ফ্যাক্টরিতে যাই।
তো দর্শক, এটা হচ্ছে নাবিলা ফার্নিচারের ফ্যাক্টরি, দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা ফ্যাক্টরি আলহামদুলিল্লাহ। ভাই কি দেখাবেন ফ্যাক্টরি থেকে আজকে?
কি আর দেখাবো ভাই, ফ্যাক্টরির মধ্যে তো অত ভালো কিছু দেখা যায় না। তারপর অন্ধকারের মধ্যে আসছে, এই যে কাঠ আছে, এই যে এদিকে মনে হয় কাজ চলতেছে, কাঠ আছে, ফ্রেম আছে, এই যে এই পাশে ফ্রেম আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
ফ্রেমে কি কাঠ দিই এগুলি এগুলি একটু দেখেন, ফ্রেমের মধ্যে কি কাঠ দিই, আমরা টাকাটা হালাল করে নিচ্ছি না কি, এটা এটা একটু দেখেন। এই যে আপনার কালার ছাড়া যে কাঠগুলি আমরা কি কাঠ লাগাই এটা দেখেন।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা
এগুলি দেখানোর জন্য যেহেতু আমরা ফ্যাক্টরির ভিডিও দিচ্ছি, পাশাপাশি আমরা মানে শোরুমের ভিডিও পাশাপাশি ফ্যাক্টরি ভিডিও রাখলাম, আমরা কি সোফা করি, কি ধরনের ফোম দিই, এই যে ফোমের কোয়ালিটি, এটা আমাদের একটা কাস্টমারের অর্ডারি প্রোডাক্ট।
আচ্ছা, হুম হুম হুম,
তো সেক্ষেত্রে আমরা উনি উনার রিকোয়ারমেন্ট ছিল যে আমাকে সোফার সব ফোম দিতে হবে, আমরা সোফার সব ফোমই দিছি এবং চার ইঞ্চি ফোম কথা ছিল, চার ইঞ্চি, হ্যাঁ চার ইঞ্চি একদম সফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম সুপার সফট, এত নরম। আচ্ছা
কারণ কথা এবং কাজের সাথে মিল রাখাই মানে ব্যবসা, ব্যবসা মানে পবিত্র।
আচ্ছা।
হ্যাঁ ঠিক আছে, ব্যবসা একটা সেবার মতো, তো ওনারা আমাদেরকে বিশ্বাস করছে, ট্রাস্ট করছে, এই জন্য আমরা চেষ্টা করছি যে ওনারা যেন উনি যেন নাটকে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আর আপনি ঠিকানাবিহীন কোথাতে পণ্য কিনবেন না, সরাসরি শোরুম অথবা ফ্যাক্টরি ভিজিট করুন অথবা ভিডিও কলে দেখুন, ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন করুন, তাহলে আমরা প্রতারক হইতে সাবধান থাকতে পারবেন, প্রতারিত হবেন না।
আচ্ছা।
তো যাই হোক, ভিডিওটা শুরু করলাম ফ্যাক্টরিতে।
আচ্ছা,
ফ্যাক্টরির কিছু প্রোডাক্ট দেখে আপনাকে, আমাদের কাছে কী ধরনের প্রোডাক্ট আছে, এগুলি এখন কিছু প্রোডাক্ট চলে যাবে শোরুমে।
হুম,
আমরা বিভিন্ন শোরুমে হোলসেলও করি, আপনি চাইলে আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, রাইট,
এখানে একটা সোফা আছে, এটার মধ্যে এখন এখন একটু ধুলাবালি আছে, এটা আমরা ক্লিন করে যে নিয়ে যাবে লেবাররা।
আচ্ছা,
তো এই সোফাটা মাত্র পঁচিশ হাজার টাকার মধ্যে আপনি কর্নার সোফা পেয়ে যাবেন।
আচ্ছা,
এই পাশে এই পাশে আরেকটা সোফা দেখেন, একদম টোটালটাই কাঠের উপরে পাঁচটা পিলু আছে।
পঁচিশ হাজার কর্নার। আচ্ছা, ওকে, হুম হুম হুম,
এই পিলু সহ এই সোফাটা মাত্র ছাব্বিশ হাজার টাকা, two two one five six sofa.
ছাব্বিশ হাজার।
আর বাকি বিস্তারিত আমরা অবশ্যই ভিডিও কলের মধ্যে জানাই দিব। এই পাশে দেখেন আমরা কি পেলাই লাগাই, এই যে এটার মধ্যে কি কাঠ লাগাইছি। এই সোফাগুলি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা একদম পাইকারি রেটে।
আচ্ছা আচ্ছা
যে কোনো শোরুমে যাইলে পঁচিশ হাজার টাকা দাম চাবে। দামাদামি বেশি বার্গেনিং আমরা করতে চাই না, আমরা শুধুমাত্র সেল করতে চাই, লাভ কম সেল বেশি। আমাদের একটা সোফার জায়গায় তিনটা সোফা রাখি কম প্রফিটে প্রোডাক্ট বেচার জন্য।
আচ্ছা,
এই পাশে দেখেন আরও একটা ডিজাইন আছে, এটা ষোলো হাজার পাঁচশো টাকা। তারপর এই পাশে একটা ডিজাইন আছে, একটা ইউনিক স্টাইলের, এই সাইডের ডিজাইনগুলি দেখাইতে পারলাম না, একটু চাপানো, আমরা ক্লিয়ার ছবি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে,
এই সোফাগুলি আপনার পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকা হইলে। এই পাশে এই পাশে আরেকটা সোফা আছে, এই পাশে আরেকটা সোফা আছে।
আঠারো হাজার টাকা। হুম হুম, দেখতে পাচ্ছি।
এগুলি সবগুলি আপনার রিজনেবল প্রাইসের মধ্যে সোফাগুলি দেওয়া আছে। এই পাশে আরেকটা ডিজাইন আছে, কার কোন ডিজাইনটা লাগবে শুধু শুধু স্ক্রিনশট দিন এবং আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। এই পাশে দেখেন আমাদের আরও কিছু বেস্ট সোফা কালেকশন আছে, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালেকশন।
আচ্ছা ঠিক আছে।
এই পাশে আরও কিছু সোফা রেডি হচ্ছে। তো ফ্যাক্টরিতে আনার কারণটা হলো আমরা আসলে কি জিনিস দিয়ে প্রোডাক্ট বানাই, যে কি কাঠ দিচ্ছি, কাঠের কোয়ালিটি কেমন, কালারের আগে কেমন, কালারের পরে কেমন।
আচ্ছা
এই যে সাদা যে কাঠগুলো হলো গামারি কাঠ, গুনে ধরবে না।
আচ্ছা
আর এই এই যেখানে লাগানো আছে সেগুন কাঠ। এই পাশে কাজ চলতেছে, এই যে পাল্লাগুলি যে কাজের নকশা ডিজাইন হচ্ছে।
আচ্ছা,
এই যে এই যে এখানে আপনার মনে করেন যে চেয়ার, এই চেয়ারগুলি করা আছে, এটা হলো গামারি কাঠ, এটা হলো সেগুন।
চেয়ার, হ্যাঁ,
গামারিটা দেওয়ার কারণ হলো এখানে এই যে গোল্ডেন ব্ল্যাক হবে, এই জন্য দিতে হয়।
আচ্ছা
তো এখানে আমাদের বিভিন্ন সোফা, চেয়ার এবং বেশ কিছু জিনিস পড়ে আছে, কারণ এখানে আমাদের যে পিতল হবে, পিতলের ডিজাইন হবে।
আচ্ছা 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 আচ্ছা,
তো ইনশাল্লাহ আপনারা বিশ্বাস করে আমাদেরকে ট্রাস্ট করে আমাদেরকে অর্ডার দেন, আমরা চেষ্টা করি আপনার অর্ডারগুলি সুন্দরভাবে যেন দিতে পারি। এখানে বেশ কিছু সোফা আরও এখানে এলোমেলো অবস্থা পড়ে আছে। তো আশা করি আমাদের শোরুম এবং ফ্যাক্টরিতে দেখার পরে আপনার অবশ্যই অবশ্যই একটা বিশ্বাসের জায়গা আমরা পাবো। আশা করি আপনাদের কাছে আমাদের ভিডিওটা লাইভ শেয়ার, একটু কমেন্টস করবেন এবং শেয়ার করবেন বেশি বেশি, কারণ ঈদের আগে যাদের প্রোডাক্ট খুব দরকার আমরা একদম কম মূল্যে প্রোডাক্টগুলি দিব। কারণ হলো কি, আমাদের সবাই তো ঈদ করতে হবে, কারণ ঈদের জন্য আমরা সবাই মনে করেন ঈদ মানে আনন্দ, তো সবাইকে আমরা আনন্দ দিতে হচ্ছে, আমরা নিতে চাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা আমাদের প্রোডাক্টগুলি আমরা কম মূল্যে দিয়ে আপনার ফ্যামিলির আনন্দ পাশাপাশি আমরা ভাগাভাগি করে নিতে চাই। এবং আপনি যে যেখান থেকে প্রোডাক্টগুলি দেখবেন এবং পছন্দ হবে, আপনি অবশ্যই অবশ্যই ভিডিও কল আসবেন, সরাসরি দেখবেন এবং পছন্দ করবেন। এবং আমাদের ঠিকানাটা হলো ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি মসজিদের নিচতলা, আর আপনি চাইলে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন এবং আমাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার আছে, নাম্বারে আপনি যোগাযোগ করে আপনি আমার ডেলিভারি চার্জটা শুধু যদি অ্যাডভান্স করে আপনার জেলা এবং সদরে আমরা মালটা পাঠিয়ে দিব। তো আশা করি আপনারা প্রোডাক্টগুলি দেখবেন, আমাদের শোরুমটা ভিজিট করবেন। আর পাইকারি এবং খুচরা যারা নিতে চান তাদের জন্য পার্সোনালি অবশ্যই আমাদের পার্সোনাল কথা হবে, কার কয় সেট লাগবে সেটা আমরা দিতে পারবো।
আচ্ছা
ঈদে এই এই ভিডিওটা ঈদের বিশ দিন পর্যন্ত চলবে রেডি স্টক থাকা অবস্থায়। তো ইনশাল্লাহ আমাদের এই ঠিকানায় আপনারা সরাসরি চলে আসবেন, আসলে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, ঢাকা, Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তর বাড্ডা, স্বাধীনতা সরণি মসজিদের নিচতলা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করবেন। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।